সম্মানিত উপস্থিতি, আজকে আমরা বিভিন্ন জায়গায় যখন আলোচনা হয়, যখন কোনো কথা হয়, যখন দু পাঁচজন মানুষ এক জায়গায় বসে কোনো গোপনীয় বিষয় আলোচনা করে, তখন আমরা কান পেতে শোনার চেষ্টা করি। সেই দিকে নজর না দিলেও আমরা কান পেতে শোনার চেষ্টা করি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে একটা হাদিস বলেছেন, হাদিসটা অত্যন্ত ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার বিয়াল্লিশ, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বলেন, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাসাম্মা হাদিসা কওমিন ওয়া হুম লাহু কারিহুন, কথা শোনাতে রাজি নয় এমন ব্যক্তির গোপন কথা কেউ যদি কান দিয়ে শোনার চেষ্টা করে, যে ব্যক্তি গোপন কথা বলছে ওই কথা সে যদি আপনাকে শোনাতে না চায়, তারপরও যদি কেউ ওই কথা নিজের কান দিয়ে চুরি করে লুকিয়ে শোনার চেষ্টা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুব্বা ফি উযুনাইহিল আলাকু ইয়াউমাল কিয়ামাতি, কেয়ামতের দিন তার কানের মধ্যে আগুনের সীসা ঢেলে দেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, এই হাদিস আপনি আমি জানার পরে তারপরে কিভাবে একজন মানুষের গোপন কথা শোনার চেষ্টা করি। একজন মানুষ একটা কথা বলেছে, সেই কথা আপনি চুরি করে শুনলেন, শুনে আরেকজনকে লাগালেন, সে আরেকজনকে লাগালো। এগুলো হচ্ছে হিংসার পরিচয়, এগুলো হিংসার পরিচয়। একজন ব্যক্তি একটা জিনিস সহজেই হাতে পেয়ে গেল, অন্যের জিনিস সে সহজেই হাতে পেয়ে গেল, আপনি এটা দেখে হিংসায় বাঁচতে পারছেন না, এটা হচ্ছে হিংসা। কিন্তু আজকে এই হিংসার কারণে আপনার আমার আমল বরাবর হয়ে হয়ে যেতে পারে, এই সামান্য হিংসার কারণে আজকে আমি ধ্বংস হয়ে যেতে পারি। সুতরাং আমাদেরকে হিংসা থেকে এবং মানুষের কথা চুরি করে শোনা থেকে বিরত থাকবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।